আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তীতে honours ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের suggestion, form fill up update, almost সকল কিছু পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের honours ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের এই ভর্তি পরীক্ষার রেজাল্ট কখন দিবে এবং তোমরা যারা এখানে 50 থেকে 85 নম্বর পাবে তারা কি চান্স পাবে, বা চান্স পেলেও কীরকম কলেজে চান্স পেতে পারো বা কোন কোন সাবজেক্ট আসতে পারে, এই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকেই honours ভর্তির আপডেট পাবে, ডিগ্রি ভর্তির আপডেট পাবে, ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপের আপডেট পাবে, সকল কিছু পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, প্রথমত আমি একটু ক্লিয়ার করবো তোমাদের রেজাল্টটি কখন দিবে, কারণ এটা কিন্তু প্রত্যেকেরই জানার প্রয়োজন আছে। অনেকে কিন্তু অধীর আগ্রহে বসে আছো তোমাদের রেজাল্টটি কখন দিবে। তোমাদের কিন্তু রেজাল্ট দেওয়া হবে প্রথম মেরিট লিস্ট, অর্থাৎ প্রথম পর্যায়ের রেজাল্ট, ঠিক আছে? এই রেজাল্টের মাধ্যমে তুমি জানতে পারবে তুমি কলেজে চান্স পাবে কি না পাবে, মানে যে কলেজে তুমি আবেদন করেছো ওই কলেজে কোনো একটা সাবজেক্টে তুমি চান্স পাবে নাকি পাবে না, এই বিষয়টি তুমি জানতে পারবে। সাথে তুমি জানতে পারবে এটা যে তুমি এই যে ভর্তি পরীক্ষা দিয়েছো, এই ভর্তি পরীক্ষায় কত নম্বর পেয়েছো এবং তুমি পাস করেছো না ফেল করেছো, সকল কিছুর ডিটেলস কিন্তু তুমি জানতে পারবে যখন রেজাল্ট প্রকাশ করা হবে সেদিন। তো এখন আসে তোমাদের মেন টপিকে, তোমাদের রেজাল্টটি কখন দিবে। তোমাদের রেজাল্টটা মূলত এই রানিং সপ্তাহে দেওয়া হবে, অর্থাৎ আজকে তো সোমবার না, সরি আজকে মঙ্গলবার, ঠিক আছে, 17 তারিখ। সো এই রানিং সপ্তাহে দেওয়ার সম্ভাবনা একটু বেশি, না দিলেও পরের সপ্তাহে অর্থাৎ আগামী সপ্তাহে তোমাদের গ্যারান্টি তোমাদের রেজাল্টটি দেওয়া হবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখনও তোমাদের রেজাল্ট সম্পর্কে কোনো আপডেট দেয়নি, ঠিক আছে? তোমাদের এই সপ্তাহে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, না দিলে পরের সপ্তাহে অর্থাৎ আগামী সপ্তাহে তোমরা তোমাদের রেজাল্টটি 100% শিওর পেয়ে যাবে, এটা একদম গ্যারান্টি, ঠিক আছে? সো এখন আসে তোমাদের এখানে যে এই যে honours ভর্তি পরীক্ষা দিয়েছো, এখানে তো তোমরা অনেকেই ভর্তি পরীক্ষা দিয়েছো, তাহলে তোমরা এখানে ভর্তি পরীক্ষায় যারা 50 থেকে 85 নম্বরের ভিতর পাবে তারা কি চান্স পাবে? হ্যাঁ, এটা শিওর। তুমি যদি 50 থেকে 85 নম্বরের ভিতর তুমি যদি পেয়ে থাকো তাহলে তুমি চান্স পাবে, এটা একদম গ্যারান্টি। আর ওইদিকে তোমার জিপিএ রেঞ্জটা কিন্তু ভালো থাকতে হবে। যাদের জিপিএ রেঞ্জ একদমই খারাপ তারা যদি এখানে যদি 70 নম্বর বা 60 নম্বরও পাও তাহলে দেখা যাবে যে তোমাদের প্রথম পর্যায়ে চান্স পাওয়ার একটা সম্ভাবনা কম থাকবে, ঠিক আছে? সো অবশ্যই তোমাকে জিপিএ রেঞ্জ যাদের ওইদিকে ভালো আছে এসএসসি এইচএসসি, এবং এইদিকে যারা 50 থেকে 85 নম্বরের ভিতরে পেয়েছো, 50, 60, 75 এরকম যারা পেয়েছো তারা তোমাদের চান্স পাবে, এটা একদম গ্যারান্টি। আর তোমাদের এখানে চান্স পেলেও তোমরা কি ধরনের কলেজ চান্স পেতে পারো? দেখো, তুমি যে কলেজে আবেদন করেছো ওই কলেজটি আসলে কেমন, কলেজের ভিতরে কিন্তু অনেক ডিফারেন্ট রয়েছে। কিছু কিছু কলেজ রয়েছে যেগুলো বিভাগীয় পর্যায়ে, আবার কিছু কিছু কলেজ রয়েছে যেগুলো জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে রয়েছে, গ্রাম্য এলাকায় রয়েছে, ঠিক আছে। এবং দেখা যায় যে গ্রাম্য বা উপজেলা পর্যায়ে কিন্তু কিছু কিছু কলেজ রয়েছে যে সকল কলেজে কিন্তু কম্পিটিশন অনেক হয়, অর্থাৎ অনেক স্টুডেন্ট কিন্তু আবেদন করে ভর্তির জন্য। সো তোমার কলেজটি কেমন এই বিষয়টি তোমাকে আগে দেখতে হবে। যদি কলেজটি একদম হায়ার লেভেলের হয়, মানে একদম ওখানে কম্পিটিশন বেশি চলে এরকম হয়, তাহলে তোমাকে অবশ্যই এই ভর্তি পরীক্ষায় 60 নম্বর উপর পেতে হবে, 60 থেকে 65 বা 70 পেতে হবে এবং ওইদিকে তোমার জিপিএ রেঞ্জ 4 পয়েন্ট উপর থাকতে হবে। তাহলে তুমি দেখা যাবে যে ওই সব কলেজে তুমি প্রথম পর্যায়ে চান্স পাবে। আর যদি প্রথম পর্যায়ে চান্স না পাও তাহলে পরবর্তী তোমাদের দ্বিতীয় পর্যায়ে রেজাল্ট দিবে, অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্ট, তখন তুমি চান্স পাবে। তখন যদি না পাও সর্বশেষে তোমাদের দুইবার আবেদন করার সুযোগ দিবে, যেটাকে বলা হয় প্রথম রিলিজ স্লিপ এবং দ্বিতীয় রিলিজ স্লিপ। ওই প্রথম বা দ্বিতীয় রিলিজ স্লিপে তুমি চান্স পাবে। তোমাদের এখানে কোনো টেনশনের কোনো কারণ নেই। যারা একটু মার্কস কম পেয়েছো, 50 বা 55 পেয়েছো, তাদের কোনো টেনশনের কোনো কারণ নেই, মানে অর্থাৎ 60-এর ভিতরে যারা পেয়েছো তোমরা হয়তো এই প্রথম পর্যায়ে চান্স পাবে না, কিন্তু পরবর্তীতে তোমাদের রেজাল্টগুলো দেওয়া হবে দুইবার, তখন তুমি চান্স পাবে। চান্স না পেলে পরবর্তী যে আবেদনের কার্যক্রমের সময় দেওয়া হবে তখন তুমি চান্স পাবে। তোমাদের এখানে টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে। যারা পাশ করেছো তাদের ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু তোমরা কিন্তু চান্স পাবে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে honours কোর্সে, বুঝতে পারছো? আর এদিকে তোমাদের টোটালি তোমাদের মার্কস লাগবে হলো 140 প্লাস, অর্থাৎ যেহেতু 100 মার্কসের এমসিকিউ ভর্তি পরীক্ষা হয়েছে এবং ওইদিকে তোমাদের জিপিএ রেঞ্জ থেকে 60 এবং 40% করে 100% মিল করবে, অর্থাৎ 100 নম্বর নিবে। সো তোমাদের 200 মার্কসের একটা মেধা তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রণয়ন করবে, সেখান থেকে তোমাদের চান্স পেতে হলে অবশ্যই সর্বনিম্ন 135 বা 40 পেতে হবে টোটালি, বুঝতে পারছো? তোমাদের এই যে পরীক্ষা দিয়েছো ওই পরীক্ষার রেজাল্ট এবং তোমার জিপিএ রেঞ্জ থেকে হিসেব করে তোমাকে অবশ্যই 135 বা 40 পেতে হবে, তাহলে তুমি চান্স পাবে। এবং যারা 130 বা 125 পাবে তাদের চান্স পাওয়ার সম্ভাবনা একদমই কম থাকবে। সো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কী করবে না করবে এটা এখনও শিওর না। আগে দেখি প্রথম মেরিট লিস্টের রেজাল্ট কীরকম হয়, কারা কারা চান্স পায় না পায়। যেহেতু তোমাদের এটা ভর্তি পরীক্ষার মাধ্যমে রেজাল্ট প্রকাশ করছে, বিগত বছরের তুলনায় কিন্তু এবছরের সিস্টেমটা অনেকটাই আলাদা, ঠিক আছে। সো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন রেজাল্ট প্রকাশ করবে তখন তোমাদের আমরা একদম সুষ্ঠু একটা ধারণা দিতে পারবো দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পেতে হলে কত জিপিএ বা কত মার্কস লাগবে, টোটাল বিষয়গুলো আমরা কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দিতে পারবো। সো রেজাল্টটা আগে প্রকাশ করুক, তারপর তোমাদের বিস্তারিত বিষয়গুলো বুঝিয়ে দেবো। তো তোমাদের রেজাল্ট কিন্তু আগামী এই সপ্তাহে না দিলেও আগামী সপ্তাহে একদম গ্যারান্টি তোমরা রেজাল্ট পেয়ে যাবে। সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে honours ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন, সাজেশন সকল কিছু পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।